হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। এই যে দেখেন আমার ভাইয়া, ভাবি, আমার হাজব্যান্ড, আমার বড় আপু, আমরা সবাই মিলে চলে যাচ্ছি শপিং করার জন্য। আমি এখানে ভাইয়ার সাথে মানে একটু দুষ্টুমি করতেছিলাম। আমি আমার ভাইয়ের সাথে অনেক দুষ্টামি, অনেক ফাইজলামি করি। জানি না আপনাদের বড় ভাইয়ের সাথে আপনারা এভাবে মিশেন কিনা, কিন্তু ছোটোবেলা আমি আমার ভাইয়ের অনেক ভয় পাইতাম। মানে ওনারে যদি এই সামনে দেখতাম আমি দৌড় দিয়ে অনেক দূরে চলে যেতাম। মানে ওনারে আমি অনেক বেশি ভয় পাইতাম, কেন জানি না। আমার বাবাকেও আমি এতটা ভয় পাই নাই, কিন্তু ভাইয়াকে যতটা ভয় পাইতাম। কিন্তু বাবা মারা যাওয়ার পরে, বাবা বেঁচে নাই আমার, বাবা মারা যাওয়ার পরে আমি অনেক ভাইয়ের সাথে মিশে গেছি, অনেক মানে দুষ্টামি করে অনেক ক্লোজ হয়ে গেছি। আর এই যে দেখেন পরের দিন সকাল পরের দিন সকালবেলা চলে গেছি আমি, আপু, আমার হাজবেন্ড মিলে কাঁচা বাজার করার জন্য, কারণ আমরা পুরা মাসের বাজার একসাথে করি। আর কুমিল্লা টমছম ব্রিজের সকালবেলা বাজারটা একদম তরতাজা মাছ, মাংস সব কিছু পাওয়া যায়। মানে এই সকালবেলা প্রত্যেক দিন সকালবেলা টমছম ব্রিজে বাজার হয়, আর শুক্রবারে তো আরও বেশি বাজার হয়। আর এই যে দেখেন কতগুলা ব্রয়লার মুরগি নিচ্ছি। তারপরে আমি আমার আপুর সাথে কি যেন বকবকাইতেছি, অনেক ক্যামেরার দিকে তাকাইতেছে না। আমি বললাম একটু হাই দাও, বলতেছে সরা সরা মোবাইল সরা, আসলে অনেকটা লাজুক তো তার জন্য। তো যারা আমার বাচ্ছার মা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিবেন, কারণ একটা মানুষ ছোট থেকে বড় হয়, ধরেই মানুষটা বড় হয় না, ঠিক না? আপনার ভালোবাসা অনেকটা বড় হয়ে যাচ্ছে আমার মানে চ্যানেলটা। আগে কই একদম শূন্য ছিল, এখন প্রায় পাঁচশোর মতন সাবস্ক্রাইবার হয়ে গেছে। সবাই একটু সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন, দেখবেন ইনশাল্লাহ আমি অনেক বড় হয়ে যাব একদিন আপনাদের ভালোবাসা এবং কি দোয়া। তো আমি আমার আপুর সাথে এখানে বকবকাইতেছি। আর এই যে দেখেন শুটকির ঘেরান, শুটকি লাভাররা যেখানেই যায় না কেন শুটকি ঘ্রাণ পাইলে অনেকটা ভালো লাগে। আমার তো অনেক ভালো লাগে শুটকির গন্ধ, আর আপনাদের ভাইয়াও শুটকি অনেক পছন্দ করে, আমার ছোট বোন যে ও অনেক পছন্দ করে। আর এখানে আমার আম্মু বলছিল কেক খাবে, আর কেক কিনে নিয়ে আসছি। আর এই যে দেখেন এখানে কতগুলা মাছ মাংস নিয়ে আসছি, পুরো।